দেশলাই কাঠিটা ছাড়ুন, ওটা কেন ছেলেটা গায়ে পড়ে না, ছাড়াবি। এই চুপ করে আস, মুখে কথা বলবে না। এ আজকে কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে আজকে?
ওর বাপ
মানে মালাটা গাছে। কার হ্যাপি বার্থডে? আচ্ছা, ওনাকে কে কে চেনো হাত তোলো। বাবা সবাই চেনে? কে চেনো না? হাত নামাও। কে চেনো না হাত তোলো। চিনিস না? বেশ, তুমিও চেনো না, তোমরা চিনবে না, তোমরা তখন ছোট সবে এসছো, তোমরা চিনবে না। বাবারে, আর একটা গান দেবো তোমরা।
না না
ম্যাম দেখুন, ওই ম্যামকে দে, ম্যামকে। ম্যাম এতক্ষণে বড় ফুল আসছে। ম্যাম দেখুন কত সুন্দর ফুলগুলো, এই দেখুন।
হ্যাঁ, এইটা চন্দ্রমল্লিকা।
এই ফুলগুলো দারুণ লাগে আমার। ম্যাম দেখুন ওই ফুলটা দেখুন, জবা, জবা, জবাটা।
এগুলো লঙ্কা জবা।
আচ্ছা
লঙ্কা জবা নাকি লণ্ঠন জবা একটা আছে।
দেন কি দিবি? মাছটা ঘি দিতে পারছে না। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, ঘি দিতে পারছে না, বুড়ো হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছে, ঘি দিতে পারছে না মাছটা।
ম্যাম এই মালাটা তুলে দিতে পারেন।
এই বেলা সব শেষ হয়ে হ্যাঁ, আমরা আঙুলটা খেতে দিচ্ছে মাছটা।
এই তো ঠিক আছে।
না থাকো,
আচ্ছা এই ইয়ে ফুলটা থাকবে, ওই নকলটা লাগবে, আসল ফুলের মালাটা থাক, নকলটা অন্য রকম হবে, ওইটা ভালো লাগবে, এটা ঠিক আছে।
না থাকো, থাকো।
না ম্যাম দুটোই কিন্তু ভালো লাগছে, দুটোই ভালো লাগছিল,
হ্যাঁ হ্যাঁ, দুটো ভালো লাগবে, জন্মদিন বলে কথা।
মানে মনে হচ্ছে বেশ অনেক ইয়ে।
টুপিটা খুলে দিতে হবে। আর আমি হলুদ টুপি পরে আছি, মাম্পি খুব প্রবলেম হচ্ছে।
ম্যাম দরকার হয় এই টুপিটা পরে নিন।
আমার ওইরকম অনেকগুলো আছে,
কিরকম? হ্যাঁ
দুটো তিনটে আছে, কিন্তু আমার তো ওইগুলো
লাগলো। আমি তো ভিডিও করছি। ম্যাম এটা কি ফুল?
দেখছিস সব কেমন ম্যাচিং একদম পুরো।
কেন? বেশ, এবার মুখে হাত দাও, সব বসো,
এই সব এই কাগজ চিকচিক লাগবে, গুটিয়ে তো
সব বসো চুপ করে। মাস অফিসে ছবি পাঠাতে হবে নাকি উত্তম দা? হ্যাঁ বিপাশা, এখানে আমি ওখানে দাঁড়া একটা স্টিল ছবি।
আবার ওই মিশিগান স্কুল, রেভেনশো স্কুল, শেষকালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে থেকে উনি বিএ পাস করেছিলেন, ল পাস করে আবার যখন বড় হলেন বিদেশে গেছিলেন পড়তে, আইসিএস হয়েছিলেন, পড়ার একদম অনেক মানুষটি ছিলেন। তো এই মানুষটি, এটা গেল শিক্ষাগত দিক, বিদেশি ইংরেজদের শাসনাধীন। উনি ভেবেছিলেন আমাদের ভারতবর্ষকে কিভাবে স্বাধীন করা যায়, বিদেশিদের হাত থেকে কি করে আমাদের ভারতবাসীকে মুক্ত করব, সেই চিন্তায় উনি ডুবে থাকতেন। প্রচুর আন্দোলন করেছিলেন, লড়াই আন্দোলন ভাবতেন। উনি জাতীয় জন্য উনি কি করলেন না, আর একটা নতুন দল করেছিলেন ফরওয়ার্ড ব্লক। যাই হোক, আমাদের কত অনন্ত কোটি প্রণাম, এবং আমরা সবাই চাইবো ওনার মতন ভারতবর্ষকে ভালোবেসে ভারতের সুনাগরিক হয়ে আমরা বড় হবো সবাই। আমরা আশা ভরসা রাখবো তোমরা সকলেই একজন ভালো সুনাগরিক হবে,
সবাই মাথা নিচু করে প্রণাম করো, সবাই প্রণাম করো।
দেশের সম্মান
হ্যাঁ,
গর্বে গর্বিত হবে, দেশকে আরো মহান করবে, দেশের কাজে তোমরাও সবাই এগিয়ে আসবে, এই আশা ভরসা রেখে আমি আমার এই কথা।
জয় হিন্দ বলো,
এবার হাত বলুন, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি।
জয়।
নাম, হ্যাঁ নাম ধর, বেরো, নাম
চলো, এই আস্তে আস্তে,
নাম নাম
যারা পেয়ে যাচ্ছিস তারা নিচে নেমে চলে যা। হ্যাপি বার্থডে বলে দিয়েছো নেতাজিকে? হ্যাঁ সুরজিৎ, হ্যাপি বার্থডে বলেছিস? হ্যাপি বার্থডে বলেছিস অয়ন্তিকা? সাইডে হয়ে গেছে মনে হয় না?
তুই পেয়েছিস? তো বিদেশি কেন?
ওই অয়ন্তিকা, শেষে অয়ন্তিকা।
হ্যাঁ সবাই পেয়ে গেছিস তো?
এই অনির্বাণ, অনির্বাণ।
কালকে যেমন স্কুলে যত হ্যাঁ।
এগুলো কোথায় যাবে? ওইটা থাকবে, এই ছবিটা থাকবে শুধু এগুলো কোথায়?
ও শুধু এই কটা গুটিয়ে দাও। নেতাজি মানেই তো আজকে 23শে জানুয়ারি হয়ে গেল মহান, মানে আজকে খুব ভালো লাগলো, মহান দিনটি মহানভাবেই পালিত হলো। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ ঝেড়ে দে, ঝেড়ে দে, স্টিকারটা ছাড়িয়ে দে, স্টিকারটা ছাড়িয়ে দে, দেখিস আগুন আছে ওই পাশে। তো সকালবেলা 7টার সময় এসছি, আজকে প্রচুর কুয়াশা, পুরো নাক মুখ চোখ সব ভিজে গেছে। এবার কুয়াশার জন্য বাচ্চারা আসতে লেট করেছিল, তাই এখন দেখো 9টা বেজে গেছে। নেতাজির জন্মদিন পালিত হয়ে গেল। আর আমি একটা কবিতাও বলেছি, যেটা আমার মেয়ে আবৃত্তি করেছে, সেটা পোস্ট করেছি, তোমরা চাইলে দেখতেই পারো আমার পেজ মানসী মণ্ডল, এই সরি moner manasi পেজে, হ্যাঁ অফিসে রেখে দাও, হ্যাঁ মানসী মণ্ডল পেজে তোমরা দেখতেই পারো। কি ওই কবিতাটা যখন আমি স্কুলে বলি, আমার ভিডিওটা করা হয়নি, কারণ আমি আমার ফোনটা দেখে দেখেই বলেছি, আমার তো মুখস্থ নেই তাই।
এই ছবিটা খালি থাকবে তো,
হ্যাঁ ছবির হেডমাস্টার কি বললো তোমরা পোস্ট করতে? দেখি কেউ দিয়েছে নাকি, দেখি এসআই অফিসে মনে হচ্ছে দিয়েছে, এসআই অফিসে দেখলাম মেসেজ ঢুকছে,
যদি দেয় তাহলে
আমরাও দিয়ে দেবো। তো বাবা ফোন করছে দেখতে হবে। তো হয়ে গেল প্রচুর, মানে অন্যদিন স্কুলে ক্লাস এত বাচ্চা আসে না, আজকে সকালবেলায় সব এত বাচ্চা এসছে।
এই কই তুমি নিয়ে কোথায় গেলো নিয়ে ওরা নিয়ে সেখানে পাবি না না ওগুলো মানে এই ইয়েগুলা
আর কিছু আনতে হবে না, ওগুলো থাকুক। কোনগুলো? ওগুলো এনে দিয়েছে, ওই দেখুন ভাজ করে দিন দিয়ে দিয়েছে।
ভাত এখানে ভাত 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 নিয়ে।
এই দেখো দেখছি বাড়ি এসে আমার মেয়ে খুব সুন্দর করে পড়তে বসেছে, একদম গুড গার্ল হয়ে প্রতিদিনই বসে, আজকেও বসেছে পড়তে।
প্রতিদিনই বসি।
তো ও উকুলে ডাই নাই আজকে, জানো খুব কুয়াশা হয়েছিল সেদিন উকুলে যায় না। আর ওর বন্ধুগুলো আমাকে ফোন করে করে পাগল করে দিল।
আলু ভেজে দেবো? মুড়ি খাবি না ভাত? আমার খুবটা নাই।
দাও আমার জন্য আলু ভাজতে হবে না প্রেসার করে,
তো কি কি খাবি?
যা আছে দাও। তো অনেকটা ভোর ভোর উঠেছি আর গেছিলাম, তো খিদে পেয়ে গেছে, তো মাকে বললাম একটু কিছু খেতে দিতে, না ছোলা টোলা খাবো না।
কাঁচা ছোলা আছে, দেবো?
তো ওর বন্ধু বান্ধবীরা আমাকে ফোন করে পাগল করে দিল, শ্যামাজি স্কুলে গেছে, শ্যামাজি স্কুলে গেছে। আমি তো জানি না, আমি তো ভোরবেলায় বেরিয়ে এসেছি, তখন তো লেপের তলায় ঢুকেছিল, তারপর লেপ থেকে বেরিয়েছে কি না আমি জানি না। মুখটা দেখি মুখটা, ও এখন খুব চিন্তা, কাল বাদ পরশু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর প্ল্যান প্রোগ্রাম সব চলছে, কি করে মেহেন্দি পরবে, কি শাড়ি পরবে, মা ব্লাউজটা যেন, যেহেতু আমার শাড়ি পরে আমারই ব্লাউজ পরে, তো ওর গায়ের মাপে তৈরি করে দিতে হবে।
আরে দিনে প্রেশার
এখন কোন শাড়িটা পরবো ডিসিশন নিতে পারছে না, এটা একবার পরবো, ওটা একবার পরবো, সেটা একবার পরবো। তো আমি ওকে বলেছি তুই চিন্তা নাই, তোকে আমি এ আবার কি ওরকম ছাগলের মতো, তোকে মা সরস্বতী সাজিয়ে দেবো তাই বলেছি।
হাই হচ্ছে।
চলো জয় হিন্দ বলে দাও।
আমা জয় হিন্দ। মা বারের দিনে স্পেশাল ব্লগ করব, মেহেন্দি পরবো, তারপরে ঠাকুর বিসর্জন হবে।
হুম। বাবা বাবা, বারের দিনে ঠাকুর আসতে না আসতেই বিসর্জন হয়ে যাবে।
হ্যাঁ, বারের দিনে বাবা ঠাকুর আনবে, বারের দিনে ওইটা বিসর্জন হবে।
ও, আগের বছর সরস্বতীটা বিসর্জন হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার ঘরে যেহেতু মূর্তি এনে পুজো হয়, তো আগের বছরের সরস্বতীটা এবারে বিসর্জন হবে এবং মানে পুজোর আগের দিন এবং পরের দিন। এবারে আবার খুব সমস্যা হয়ে গেছে, 26শে জানুয়ারি আর সরস্বতী পুজো একসঙ্গে পড়ে গেছে। আমার তো বিশাল প্রবলেম, ঘরে এরকম ঠাকুর আনতে হয়, পুজো করতে হয়, ওদিকে ওই স্কুলে ধরো আমার আবার ফ্ল্যাগ উত্তোলন আছে, তো আমার খুব চাপ। আর এই ঠান্ডায় উফ, আমার সারা শীতটা মানে নাক দিয়ে শুধু জল ঝরে। আমার কোল্ড অ্যালার্জি আছে, সঙ্গে তো জানোই আমি টিবি রুগী, তো আমাকে খুব প্রোটেকশনে থাকতে হয়। তোমরা দেখলে তো যে আমি মাংকি ক্যাপ পরে থাকি বলে আমার স্টুডেন্টদের খুব প্রবলেম, ম্যাম আপনি দয়া করে হনু সাজবেন না। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। আর তো কিছু আজকে স্পেশালি যেহেতু আমাদের বীর মহান সৈনিক, মহান নেতা, তার জন্মদিনের উদ্দেশ্যেই আমার আজকে ব্লগটা করা ছিল। ব্লগ পোস্টই করতে পারছি না অনেক দিন থেকে। আমার খেলার সার্কেল খেলার যে ব্লগ সেটাও পড়ে আছে এডিটিং করার অভাবে, কারণ এখন স্কুলে খুব চাপ আর সঙ্গে আমার শরীরটাও ভালো নয়, চরম ঠান্ডা লেগে যাচ্ছে, বুঝতেই পারছো এরকম কুয়াশা প্রত্যেক দিন আর এই স্কুটি চালিয়ে যাওয়া। কিন্তু আমার খুব আফসোস, আমার ছেলেদেরকে যখন কবিতাটা বলেছি ওইটা ভিডিও করতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। যদি অন্য মাস্টারমশাই ফোন থেকেও ভিডিওটা করতাম সেটাও মনে নেই। তো চলো আর কন্টিনিউ করছি না। আর যেটা ভাবছিলাম যে শ্যামাজুর যে কবিতাটা আমি আমার পেজে পোস্ট করেছি তোমরা ওখানে দেখতেই পারো, আর এখানেও আমি চেষ্টা করছি কিছুটা এডিটিং করে দেওয়ার। তো সবাই ভালো থেকো আর জয় হিন্দ।
নেতাজি মানে নয় তো কেবল সামান্য কোনো শিশু, নেতাজি মানে বাংলার মায়ের দামাল সুভাষ বসু। নেতাজি মানে একটা স্বপ্ন, দেশকে স্বাধীন করা।